600 কোটি টাকার প্রজেক্ট পুরোটা বেচে খেয়ে নিয়েছেন সবঙ্গের এমএলএ। আমি জানতে চাই, তার সাথে এখানকার পটাশপুরের এমএলএ যুক্ত, উত্তর দিতে হবে জেলা পরিষদের সভাধিপতি আর সেচ মন্ত্রী মানস ভূঁইয়া, দুজনের যোগসাজশ। উত্তর দিন। এখানে নিকাশি হয়নি বলে একের পর এক এলাকা, এখানে তালডিহা আপনার এখানে হাজার হাজার বিঘা জমি চাষ বন্ধ, এফেক্টেড, কে দায় নেবে?
পশ্চিম বর্ধমান আসানসোল কুলটির ৭ নম্বর ওয়ার্ডের সাফাই কর্মীরা সাফাইয়ের কাজ শুরু করলো। ন্যূনতম 15,000 টাকা বেতন বৃদ্ধি, প্রমাণপত্র, পিএফ সুবিধা সহ একাধিক দাবিতে গত ৮ দিন থেকে আসানসোল পৌর নিগমের অধীন ১০৬টি ওয়ার্ডের সাফাই কর্মীরা কর্মবিরতি চালিয়ে যাচ্ছে, যার ফলে আসানসোল শহর জুড়ে আবর্জনার স্তূপ এলাকা এলাকায় ছড়িয়ে পড়েছে। এদিকে সাফাই কর্মীদের কর্মবিরতির অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক দলের তরফে বিক্ষোভ প্রদর্শন চলছে আসানসোল পৌর নিগমে। এর মধ্যে শহর আসানসোল জুড়ে এলাকাবাসীরা নোংরা আবর্জনার ফলে নাজেহাল হয়ে উঠে পড়েছে। সেই দৃশ্য দেখা মিলল আজ সকাল ১০টায় কুলটির ৬০ নম্বর ওয়ার্ডের নিয়ামতপুর দাসপাড়ার বাড়ির মহিলারা নিজে থেকেই নোংরা আবর্জনা পরিষ্কার করতে নেমে পড়েছে। ঠিক সেই সময় ৬০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য ইন্দ্রাণী মিশ্রর নেতৃত্বে ৬০ নম্বর ওয়ার্ডের সাফাই কর্মীরা পুনরায় সাফাইয়ের কাজ শুরু করেছে। সেই দৃশ্যই দেখা মিলল নিয়ামতপুর লিথুরিয়া রোড মা অন্নপূর্ণা মন্দিরের পাশে আবর্জনা পরিষ্কারের কাজে হাত লাগিয়েছে সাফাই কর্মীরা। এ বিষয়ে কাউন্সিলর ইন্দ্রাণী মিশ্র কি বললেন শুনে নেওয়া যাক।
অসুখ হলে কি কাঁথি মহকুমা হাসপাতালে ভরসা পান নাকি বাধ্য হয়ে কলকাতা বা ভিন রাজ্য ছুটতে হয়? সরকারি স্বাস্থ্য পরিষেবায় আপনারা কতটা সন্তুষ্ট?
আমাদের কোনো পেশেন্ট যদি নিয়ে যাই আমরা সঙ্গে সঙ্গেই বেশিরভাগ ক্ষেত্রে রেফারই করে দেয় আমাদের, কারণ কাঁথিতে সেরকম ভালো ডাক্তারও নেই আর চিকিৎসাও সেরকম ঠিকঠাক হয় না আর কি। যখনই যাই বলে এই রক্ত রিপোর্টটা বাইরে থেকে করে নিয়ে এসো, এই আলট্রাসোনোগ্রাফিটা বাইরে থেকে করে আনো। তো আমরা চাই আমাদের কাঁথি হসপিটাল একটাই হাসপাতাল, তা আমরা চাই এই হাসপাতালে যেন আলট্রাসোনোগ্রাফি, রক্ত রিপোর্টগুলো যেন আমাদের হাসপাতালের ভিতরেই যেন হয় আর কি। দিলে আমরা কাউকে আর অন্তত গরিব মানুষদের বাইরে থেকে রিপোর্টগুলো করতে হবে না, বাইরে দৌড়াদৌড়ি করতে হবে না। আর চিকিৎসকও সেরকম ভালো চিকিৎসা ব্যবস্থাও নেই, ভালো চিকিৎসকও নেই আমাদের কাঁথি হাসপাতালে।
আপনার নাম?
আমার নাম স্নিগ্ধা বেরা সাহা।
আপনার নাম?
আমার নাম হরিপদ দত্ত।
সরকার বলছে অনেক উন্নয়ন করেছে, আপনার ঘরের ছেলে মেয়েরা কোনো সম্মানজনক কাজ পেয়েছে কি?
কোনো কর্ম পায়নি, বাইরের রাজ্যে যাচ্ছে কর্মের জন্য। আর এই যে আমাদের রাজ্যে যে মুখ্যমন্ত্রী 500 টাকা লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দিল, কিসের জন্য? ভোট লওয়ার জন্য। এই চোর সরকার, এই সরকারকে রাখতে চাই না। আমাদের ছেলে মেয়ে বিদেশে যাচ্ছে কর্মের জন্য, আমাদের রাজ্যে কিছুই কর্ম নেই।
অনেক কাজের ব্যবস্থা করেছে বলে আপনার ঘরের ছেলে মেয়েরা কেউ সম্মানজনক কাজ পেয়েছে বলে আপনি কি মনে করেন?
পশ্চিমবঙ্গে কাজ আর নরকে পবিত্রতা দুটো একই জিনিসই। পশ্চিমবঙ্গকে যেভাবে মাননীয়া প্রতিনিয়ত ভাতার দিকে অগ্রসর করে দিচ্ছে, এখন যুবকদের জন্য 1500 টাকা করে ভাতা আর মহিলাদের জন্য 500 টাকা করে বাড়াচ্ছে। ঠিক আছে, আপনি উড়িষ্যা টুড়িষ্যা অন্য রাজ্যে দেখুন যে পরিমাণ টাকা দেওয়া হচ্ছে, সেখানেও বছর ভিত্তিক একটি 50,000 টাকা করে দেওয়া হচ্ছে যাতে মেয়েরা আত্মনির্ভর হতে পারে, সেখানেও ভাতা দেওয়া হচ্ছে, সেখানেও দেওয়া হচ্ছে। কিন্তু এই পশ্চিমবঙ্গ সরকারের চিন্তা ভাবনাটা দেখুন, এরা মানুষকে কিভাবে ভাতা ভিত্তিক করছে। একটা চাকরি নেই, যা চাকরি বাকরি ছিল, যা শিল্প ছিল, পশ্চিমবঙ্গ ছেড়ে এরা বাইরে দেশে চলে যেতে চাইছে। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার। তাই সমগ্র বাঙালির কাছে আমার অনুরোধ, সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে আমার অনুরোধ, এই সরকারকে 26-এ অচিরেই বিদায় করুন, না হলে আপনাদের যে পরবর্তী জেনারেশন, আপনাদের সন্তান সন্ততি কেউ এখানে থাকতে পারবে না। আপনাদেরকে তাদেরকে বাইরে হয় বিদায় দিতে হবে, না হয় এইখানে ভাতা হিসাবে পাওয়ার রূপে তাদেরকে বেকার হিসাবে থাকতে হবে।
আপনার নাম?
আমার নাম শুভদীপ জানা।